আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট আসলে কি হতে পারে এ বিষয়ে একটু যদি কথা বলতে চাই। আজকে তো 523 কোটি টাকার লেনদেন হলো, 21 পয়েন্টের মতো প্লাস, 33, 35, 34-এর কাছাকাছি ছিল, পরবর্তী অ্যাডজাস্টমেন্টের কারণে 21-এ এসে এটা ক্লোজ হলো। চার্টটা যদি একটু দেখি আমরা আজকের, চার্টে আসলে গতকালকের থেকে ভলিউম আসলে গত 4 দিনের যে ভলিউম, 5 দিন, 6 দিন, 7 দিন, মোটামুটি 5-6 দিনের যে ভলিউম তার থেকে আজকে ভলিউমটা একটু বেশি। তো এটা ভালো দিক, ক্যান্ডেলটাও ভালো এবং মুভিং অ্যাভারেজে যে 14 দিনের যে ভ্যালু মার্কেটে এই মুহূর্তে সেখানে আছে, নিচে নামে নাই। যদিও বিষয়টা এটার মতোই মনে হচ্ছে, এরকমই মনে হচ্ছে, কিন্তু এখানে একটু পার্থক্য আছে। এই ক্যান্ডেলটা হওয়ার পর কিন্তু নিচে আসছে, কিন্তু এখানে কিন্তু ক্যান্ডেলটা হওয়ার পর কিন্তু নিচে যায় নাই। হ্যাঁ, এটা সাইড সাইড ধরে সামনে যাচ্ছে, মানে মুভিং অ্যাভারেজে 14 দিনের যে ভ্যালু এটা নিচে নামতেছে না, তো এটা ভালো দিক হয়তো। আর কালকে বা পরশু হয়তো বাজেট পাস হয়ে যাবে। সব কিছু মিলাই মার্কেট আমি মনে করি আগামীকালকেও প্লাস থাকবে, সম্ভাবনা বেশি। আমি মনে করি আগামীকালকে প্লাস থাকার সম্ভাবনা প্রায় 70%-এর মতো। কালকে মার্কেট মাইনাস থাকার কোনো কারণ নাই এখন, আগামীকালকেও প্লাস থাকবে, এর পরের দিনও প্লাস থাকার কথা হিসেবে। বাকিটা দেখা যাক কী হয়। সব কিছু মিলাই আপনারা আসলে ওইভাবে একটু ধৈর্য ধরতে হবে, বাইসেল না করাই ভালো। এখন ট্রেড করার কোনো সুযোগও নাই এই মুহূর্তে, মার্কেটে ট্রেড করার কিছু নাই এই মুহূর্তে। এখন হচ্ছে বিনিয়োগের সময়, বিনিয়োগ করতে হবে। যারা ট্রেড করবেন তারা এখন ধরা খাবেন এই মার্কেটে। এই হচ্ছে ক্যান্ডেলের অবস্থান। আর আমি যদি বলি যে গেইনারের তালিকায়ও মোটামুটি ভালো, আজকে ভালোই গেইনার হচ্ছে। লুজার তো 3%-এর কারণে অনেকগুলো শেয়ারে পড়ে যায়। এই হচ্ছে অবস্থা। ফার্স্ট ফাইন্যান্সের এই অবস্থা কেন? ফার্স্ট ফাইন্যান্স তো অনেক পড়লো কথা, 8%-এর মতো পড়ে গেল ফার্স্ট ফাইন্যান্স। আর রেকর্ড ডেট, আচ্ছা, অন্য কোনো কারণ ছিল তো এই কারণে পড়ে গেছে। যাই হোক, তো সব কিছু মিলে মার্কেট আগামীকালকে ইনশাল্লাহ আশা করি প্লাস থাকবে।
ভলিউম ট্রেড সব কিছুই আছে। মোটামুটি মার্কেট এখন মোটামুটি আমি বলবো যে একটা মানে স্থিতিশীলতার মধ্যে আছে। সেটা হয়তো কন্টিনিউ যদি করে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। মার্কেট এখন সামনের দিকে যাওয়া উচিত এবং সামনের দিকে যাবে, একটু ধৈর্য ধরতে হবে, সময় ইনশাল্লাহ সবাইকেই একটা জায়গায় নিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।